একাত্ম বেলডাঙ্গা বিধানসভার এমএলএ হাসানুজ্জামান কার্তিক পূজা উৎসব নিয়ে কি বললেন, চলুন শোনাবো।
কেমন লাগছে আপনাদের?
দেখুন, বাঙালির সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব, আর আমি মনে করি বেলডাঙার সব থেকে বড় উৎসব হচ্ছে কার্তিক লড়াই। এবং সেটাকেই সামনে রেখে আমরা সবাই, চেয়ারপারসন বলুন, কাউন্সিলর বলুন, যারা টাউন, সবাই আমরা আজকে রাস্তায় আছি, আমিও আছি। তার কারণ আগের বছর একটা ঘটনা ঘটেছিল, আপনারা সকলেই জানেন, এবং সেটাকে লক্ষ্য রেখে বিশেষ করে প্রশাসন প্রচণ্ড সজাগ। কালকেও এসপি সাহেবের কাছে গেছিলাম আমি, সেখানে আমি ওনার সাথে বসে এসেছি, এবং এখানে এসডিপিও সাহেব আছেন, আইসি সাহেব আছেন, এবং প্রশাসন যারা আছে সকলের সাথেই মিটিং হয়েছে। আমাদের দু তিনবার মিটিং হয়েছে এবং বেলডাঙার কার্তিক লড়াইকে সুন্দরভাবে করার জন্য পৌরসভা তারা 100% তারা কাজ করেছে। এবং আমাদের একটাই কাজ, যারা বাইরে থেকে দর্শনার্থী আসবে তাদেরকে সুস্থভাবে, সুস্থ একটা পরিবেশ দেওয়া এবং এই কার্তিক লড়াইটাকে সুস্থভাবে শেষ করা, এটাই আমাদের কাজ। এবং সেই লক্ষ্যে আমরা আজকে সবাই একদম মাঠে ময়দানে আছি এবং আমরা চাই যে বিশেষ করে বেলডাঙার এবং বেলডাঙার বাইরে যারা আসছেন সকলকে আমার পক্ষ থেকে এবং বেলডাঙা পৌরসভার পক্ষ থেকে কার্তিক লড়াই শুভেচ্ছা। এবং আপনাদেরকেও, যারা সংবাদ মাধ্যম এসছেন এখানে, আপনারাও দেখুন যে বেলডাঙার হয়তো নামে বদনাম, কিন্তু পার্টিকুলার আপনারা দেখবেন খুব সুশৃঙ্খলভাবে আমাদের কার্তিক লড়াই আজকে আমরা সম্পূর্ণ করব। এবং আমাদের নিয়ম আজকেই ভাসান হবে, রাত্রি 2টো অবধি আমরা একদম থেকে ভাসান করে শেষ করে প্রোগ্রাম, তারপর আমরা বাড়ি ফিরব।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল থেকে এখন মেডি ফার্মাতে চিকিৎসা করতে আসছেন এমডি মেডিসিন বিভাগের অভিজ্ঞ ডাক্তার, ডাক্তার আরিফ আহমেদ লস্কর এবং নবজাতক ও শিশুদের জন্য আছেন ডাক্তার জসিমউদ্দিন খান। আমাদের ঠিকানা বড়ুয়া আলিয়া মাদ্রাসার নিকট, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9735124562।